ધન્યુ સેનાપતિ સૈનિક અથવા જીતે আমরা অনেকক্ষণ ধরে বসে আছি ক্ষমা পাচ্ছি আমাদের লেট হয়ে গেল কারণ রাস্তায় প্রচুর মানুষ ছিল সেখানে সব জায়গায় নামতে নামতে সবাই যা হয় ক্ষমা চাইছি কারণ অনেকে আজকে রোজা রেখেছেন এই গরমে এতক্ষণ আপনারা বসে আছেন তার জন্য আমি ক্ষমা পাচ্ছি তার জন্য রমজান মহার আপনারা ভালো থাকবেন চলে আসি নির্বাচন দেখুন আপনারা আমাদের পরিবারই আপনারা মানে আমার এই পরিবারের একজন লড়াকু কি বলবো সদস্য আপনাদের সাথে বলার কিছুই নেই আপনারা সবই জানেন আমি এটুকু বলবো আপনাদের আশীর্বাদ ছাড়া এই পথটা জেতা যাবে না ঘাটার লোকসভা কেন্দ্র জেতা যাবে না যদি আপনারা আমার পাশে থাকেন না থাকেন তো আপনাদের পাশে থাকাটা সবচেয়ে বেশি জরুরি আছেন তো আপনারা আমি জানি কি বলি মানে সমস্ত নেতাদেরকে সম্মান জানিয়ে বলছি

আমি ধন্যবাদ জানাতে পারবো না কিন্তু আমি জানি আপনারা আপনাদের সমস্ত কিছু লাগিয়ে দেবেন আমাকে জেতানোর জন্য আপনার এই ছোট ভাইটাকে জেতানোর জন্য আমি আমার রাজনীতি থেকে সত্যি কিছু পাওয়ার নেই আমার রাজনীতি যতদূর করা মানুষের পাশে থাকা মানুষের ভালো রাখা মানুষের বিপদে আপদে তাদের সঙ্গে থাকার।

আজকে দিদি সেইটা করতে চলেছে আমাদের রাজ্য সরকার যেটা করতে চলেছে এটা আমার কাছে আমার মনে হয় এটার জন্য আমি আরো দশ জন দিতে পারি এই খাটাল মাস্টার প্ল্যানটা হওয়ার জন্য কারণ এই খাটাল মাস্টার প্ল্যানটা দুশো বছর অবধি থাকবে আরেকটা জিনিস বৈঠক হচ্ছে আমরা সবাই জানি কারণ আমরা জানি যে দাসপুর ওয়ান টু এর মধ্যে প্রচন্ড যারা সোনার কাজ করে যারা বাইরে থাকে

তদন্তকারী সংস্থা হলো আমার বিশ্বাস আছে হাসতে আসতে দেখেছি হাসতে আসতে বেরিয়েছি এইটাই হচ্ছে প্রমাণ বিরোধী দল অনেক কিছু বলবে মানুষ যেন বিভ্রান্ত না হয় যেমন করোনা হয়েছিল আমার এখন মনে আছে করোনার সময় কেন্দ্র সরকার আমাদেরকে লকডাউন দিয়েছিল আমাদের দাসপুরে অনেক ভাই বোনেরা বাইরে আটকেছিলেন তা থেকে ফেরত নিয়ে আসার দায়িত্ব ছিল আমাদের আমরা নিয়ে এসছিলাম দাসপুরে যারা বাইরে

আমরা এমন এত ভালো ভালো কাজ করেছি তার জন্য অনুগাওকে ছোট করতে হবে না ওরা কি কইছে নাকি বলতে হবে না বলল আমাদের সরকার আমাদের নেতৃত্বে এবং আমাদের দল আমাদের দলে নেতারা করবে না যা যা কাজ করেছে দাসপুরের জন্য আপনারা সবাই সেটা জন্য আমরা চোখ বন্ধ করে হাসি মুখে জিততে পাবো বেশি সময় নেওয়া না এইটুকু বলতে দুবার আপনারা যা লিখে দিয়েছেন তারপর সবচেয়ে শান্ত প্রকৃতির জায়গা মানুষ

বিশ্বাস করুন আপনাদের যদি পাশে থাকে আর আমার কোনো ভয় নেই আমি জানি আপনার আমার সঙ্গে আছেন অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন আমার দেখা হবে আপনাদের কিছু যেটা বলতে হবে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন